শিক্ষার জন্য বই আর জীবনের জন্য রক্তকে সামনে রেখে পাকুয়াহাট বইমেলা কমিটির মানবিক উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস ও ভারত স্কাউটস এন্ড গাইডস malda জেলা শাখার সহযোগিতায় আজ তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ সন্ধ্যায় পাকুয়াহাট এ এন হাই স্কুল প্রাঙ্গণে তিরিশ জন রক্তবন্ধু রক্তদান করে সংকটময় মুহূর্তে মানবিকতার নজির গড়লেন। রক্তদাতা উদ্বুদ্ধকরণে শিবিরে উপস্থিত ছিলেন পাকুয়াহাট বইমেলা কমিটির কার্যকরী সভাপতি ডক্টর শচীন্দ্রনাথ বালা, সম্পাদক গৌরাঙ্গ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ শম্ভুনাথ সাহা, পাকুয়াহাট সমবেত প্রয়াসের সহসভাপতি তপন কুমার রায়, সম্পাদক বরুণ সরকার, malda মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের চিকিৎসক সুশান্ত ব্যানার্জি প্রমুখ। প্রত্যেক রক্তবন্ধুকে সবুজ সৃষ্টির লক্ষ্যে চারা গাছ প্রদান করা হয়। malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।